দুটি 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 ক্যাম্পেইন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে স্বচ্ছ ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা জার্মানুল লক্ষ্নৌর অনেক দিন পরে আপনার সাথে যুক্ত হতে পেরেছি আপনাকে শুভেচ্ছা জানাই কারণ আপনার সাহসী সাংবাদিকতা এবং স্পষ্ট জবাবদিহিতার যে অনুষ্ঠান সেটা ইন্ডিপেন্ডেন্ট আজকে বাংলাদেশ থেকে এখন ঠিকানায় এটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য প্রোগ্রাম এই প্রোগ্রামটা অনেকদিন পরে যুক্ত হয়েছে এবং আপনার সাথে দেখা হয়েছে কথা হচ্ছে সেজন্য ধন্যবাদ এবং আজকে আলোচনার সাকি ভাই এই সময়ের এবং এই আন্দোলন সংগ্রামের অন্যতম একজন গুরুত্বপূর্ণ অংশীদার সেসহ আমরা আলোচনাটা করছি যথাসময় উপস্থিত থাকাটা একেবারেই দায়িত্ব ছিল আমি মাঝখান থেকে বলে নিই আপনি আসার জন্য আমি এই কথাটা বলতে আজকে যে সমন্বয়ক শব্দটি বাংলাদেশে খুব পরিচিত সে সমন্বয়ক শব্দটি নিয়ে সব প্রথম নাম ধারণ করেছিলেন সাকিব ভাই আসলে গণশক্তি আন্দোলনের সমন্বয়ক হিসেবে যেটি আসলে সাকিব ভাই এটার পেটেন্টও দাবি করতে পারেন মানে যে কোনো সময় যে কোনো সমন্বয়ক যে কোনো জায়গায় আমি সমন্বয়ক বলছি বলে আপনি আসলে বলতে পারেন যে আমি হচ্ছি দাদা সমন্বয়ক বা

ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধ এই সরকার ছাত্র নেতা তাদের একটা মনোভাব তো কাজে এইটাকে পাবলিকলি অ্যান্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিব মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানব না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসে আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদরবারে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এই ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটাদা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে তো তিনি নাই হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী লীগ রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে সেই সংস্কারগুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নির্বাচনটা আপনি কি চান মানে আমি ডক্টর এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর আসলে যদি রাষ্ট্র যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটা হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনো আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্স দের কেউ দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্রনেতা নেতা তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন বলেছে যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আরেকজন বলাটা একজনের ধরনের এক সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনূসের ঘরে আবার বন্দুক রেখে নিজেদের फायদার জন্য একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফাঁসিবাদের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে ইউনুস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা প্লাস ছয় আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত যে কমিশন তারা ইতিমধ্যেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেই সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না নির্বাচনটা যত তারতরি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে নির্বাচনবিহীন দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় আমাদের মনে নূর আপনি জানেন সাকিব এর কথা কিছুটা মাথার উপর দিয়ে গিয়েছে আমাদের যে এটা আসলে ঠিক উনি কি চেয়েছেন উনি নিশ্চয়ই পরবর্তী সময়ে বা যখন সময় আসবে তখন দিন এটি আরো একটু পরিষ্কার করে আমাদের জন্য বলবেন কিন্তু আপনার ব্যাপারে জনাব নূর দর্শকরা মন্তব্য করছেন যে আপনি এখন সকালে এক রকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এ নিয়ে কি বলবেন গত কয়েক মাস আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিনা আমি উদাহরণ দেই কোন কোন বিষয়ে বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাসান আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হইতে পারে যে আপনি কারো না কারোর সাথে কোনো না কোনো ভাবে কোনো না কোনো নেগোসিয়েশনের মধ্যে আছেন জনাব নুর লখনুর রাইট এখানে একটা কথা পরিষ্কার যে দেখেন আমি কিংবা আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা রাজনীতিতে কিভাবে এসেছি এটা আপনি সহ ইনক্লুডিং পুরো দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পরিস্থিতি কোনঠাসা কিংবা অমিলিগের অত্যাচার নির্যাতনে অনেকে তো হাল ছেড়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবদশার সরকার পরিবর্তন হবে না সেই সময় কিন্তু আমরা ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সেই আন্দোলন কিন্তু আমরা শুরুর দিকে করেছিলাম এবং এই আন্দোলন আমরা পাইওনিয়ার আমরা কোনো সুযোগ সুবিধা কিংবা প্রলোভনে এই পর্যন্ত পড়েছি বা বিক্রি হয়েছি এটা কেউ বলতে পারবে না এখন একটা বিষয় হচ্ছে কি ধরেন এই শেখ হাসিনা এই পরিস্থিতির পূর্বে স্বাভাবিকভাবেই বিএনপি জামাত থেকে শুরু করে অপজিশন সবাই আমাদেরকে ফাইন্যান্স করেছে সাপোর্ট দিয়েছে সহযোগিতা করেছে কারণ একটা রাজনৈতিক স্বার্থের জায়গাও যদি বলেন কিংবা বাস্তবতা বলেন সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসু নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছি পাঁচই অগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোন ঠাসা ছিল প্রকাশ্যে সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারতো না এখন সবাই যেটা একটা ওপেন ফিল পেয়েছে কাজ রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে এখন সেই সময় যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার ভিপি নুরদেরকে একটা মাথাবাথার কারণ মনে করে যে কারণে অনেকে একটা ড্যামেজ করতে চায় ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চায় আগে যেটা আওয়ামী লীগ করেছে যে কে বিকাশ এইটা ওইটা নানানভাবে এবার আপনি দেখেছেন কি হাশেম করেছে গত 7টি বছর এখন মোশাদ আপনি অনেক কিছু অনেক কিছু বলেছে কিন্তু একটা ঘটনাও কিন্তু প্রমাণ করতে পারেনি এখন আমি পরিষ্কারভাবে যেটা বলি শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোন পাবলিক আলোচনা না একেবারে জাতীয় ঐক্যমতের কমিশনের সাকিবাই তো সাক্ষী সাকিবাই ছিল যখন সর্বশেষ যে জাতীয় সংলাপ হয়েছে যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্যরা ছিলেন তাদের পরিচিতি পর্বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানের অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে কাজী যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার পলিটিক্যাল পার্টিগুলো এবং আন্দোলনের অংশিজ সাথে আলোচনা করে দুই বছরের জন্য এটাকে জাতীয় সরকারের রূপদান এবং এটাকে তারপরে আপনারা সংস্কারগুলো বাস্তবায়ন করেন যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি দুই বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি এবং এটা আউমিলিগ এর আমলে আমি বলেছিলাম যে দুই বছরের জন্য জাতীয় সরকার যেহেতু জাতীয় সরকার হয়নি এখন একটা সরকার হচ্ছে নির্দিষ্ট আপনার বলয়াচলে বলায়ের লোকজন এবং সেখানে এই যে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুইজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা কি কোনো দল মানবে যে কারণে কিন্তু আমরা বলেছি শুরুর দিকে সরকারের যে গ্রহণযোগ্যতা ছিল বা রাজনৈতিক দলগুলোর যে সমর্থনটা ছিল এখন কিন্তু সরকারের কিছু কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সেই সমর্থনটা তারা হারাচ্ছে সেই জায়গা থেকে আমি বলেছি যে শুরুর দিকে আমরা দুই বছর জাতীয় সরকার এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সেখানে আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায় তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অন্যথায় তারা পারবে না কিন্তু সেই জায়গা থেকে আমি এইটুকু বলবো যে যারা এখন সত্যিকার অর্থে যারা এই এনসিপি কে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোক তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো বন্ধ হয়ে যাবে যেই কারণে অনেকে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়ায় এই ক্যাম্পেইনটা করছে যে বিপিনাল রাজনৈতিক ভাবে ড্যামেজ করার জন্য চরিত্র হনন করার জন্য এইটুকু আমরা বলতে পারি খালেদ ভাই আপনাকে আওয়ামী লীগের আমল আমার মনে আছে মির্জা ফখরুল আলমগীর সাহেব আপনার একটা প্রোগ্রাম এসে বলছিল যে আপনার এই প্রোগ্রামটাতে তারও ভালো লাগে অনেকে গালি আবার আওয়ামী লীগের দালাল আলাদা বলে অথচ অথচ আপনি যখন আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ কিংবা অনেককে এসে করা করা প্রশ্ন করেছেন তখন আমরা তালি দিয়েছি এখন আবার আমরা গালি দিচ্ছি আমাদের যে একটা স্বভাব এই যে একটু বলি খালিদ ভাই এই যে আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালি বিপক্ষে গেলে গালি এইখান থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে না পারি আমাদের সোসাইটিকে যদি সচেতন না করতে পারি তাহলে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি রাষ্ট্র সংস্কারের কথা বলছি এগুলো কিন্তু টেকসই হবে আমাদের মানসিকতার পরিবর্তন আমার মনে যে এই ব্যাপারে ব্যাপারে এ কোনো সন্দেহ নাই তবুও সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমার বিরুদ্ধে একটা সোশ্যাল মিডিয়াতে কথা আছে যদিও এই প্রশ্ন আমাকে আপনাকে অনেকবার করেছি তারপরেও এই প্রশ্ন আপনাকে আরেকবার করছি এটা যদি আপনি হাঁ বা না বাইনারিতে জবাব দেন তাহলে এটার সুবিধা আপনি কি আসলেই মোশাদের টাকা পেয়েছেন জানাব নূর অনেকেই বলেছেন এই প্রশ্নটাকে আপনাকে করি না আপনাকে প্রশ্নটা আগে আমাদের আপনি হ্যাঁ না বলে দেন আমার ব্যাখ্যা দেওয়ার দরকার না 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 আমি আমি ব্যাখ্যা দেওয়ার দরকার আমাকে এই কথাগুলো বারবার আনাই হচ্ছে আমাদের রাজনৈতিক ড্যামেজ করার জন্য আসলে এইটা নিয়ে অনেক উত্তর দিয়েছি ব্যাখ্যা দিয়েছি আমি এটা বলবো যে যারা এগুলো আমার বিরুদ্ধে অভিযোগ যে আমি আপনাকে নাকি এই প্রশ্ন কখনো করি নাই যদি আমি আপনাকে এই প্রশ্ন অসংখ্যবার করছি আমার বিরুদ্ধে এটা হচ্ছে আপনার অভিযোগ অর্থাৎ আপনি কি না বললেন কি না যে না মানে না বলছেন না হ্যাঁ বলছেন সেটা একটু বলেন এটা তো প্রমা ভাই এটা বার বলেছে এটা বিভ্রান্তিকর বিষয় এটা একটা প্রপাগান্ডা ছিল সেটা তো প্রমাণ ওকে ঠিক আছে আমার কাছে আমি একটু জনাব জনাসাকির কাছে যাই জনাব জনাসাকি একটা জিনিস হইল যে অনেকের আশঙ্কা থাকলেও দেখেন বাংলাদেশের রাজনীতিতে যারা সক্রিয় রাজনীতিবিদ আছেন আমি জোনায়দ সাকি ভাইকে আমার মানে আমি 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 ওনার সবচেয়ে ঘনিষ্ঠ বলে বিভিন্ন জায়গায় দাবি করি অনেক জায়গায় এক লাইন উপরে গিয়ে বন্ধুও বলি যদিও সাকিব ভাই আমার থেকে অল্প একটু বড় কিন্তু আমি আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই সাকিব আপনি তো দীর্ঘ এটা বলে কি সাকিবের পক্ষে আপনার অবস্থানটা জানাই দিলেন হ্যাঁ আমি আমি সাকিবের পক্ষে অলওয়েজ কিন্তু আমি প্রশ্নটা করতে চাই যে আপনি তো আসলে রাজনীতিকে বিশ্লেষণও করেন তো সেই ক্ষেত্রে পাঁচ আগস্টের পরে যে একটা জরুরি অবস্থা জারি হয় নাই সেনাবাহিনী যে আসলে একটা কী ক্ষমতায়ের মধ্যে এটা বসে নাই এটার একটা সিগনিফিকেন্স ছিল যেটা নিয়ে আপনার সঙ্গে আমার সঙ্গে অনেকবার আলোচনা হয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে দেশ পরিচালনায় সেনাপ্রধান সেনাবাহিনী প্রত্যক্ষভাবে এমন এমনকি আমরা জরাব হাসরদুল্লার কথা কিন্তু অস্বীকার করা হয় নাই বলা হয়েছে যে একটা অন্য পরিস্থিতিতে এই কথাটা বলা হয়েছে কিন্তু এই যে প্রকাশে মিটিং করা নির্বাচন নিয়ে মন্তব্য করা কে থাকবে না থাকবে এটা বলা এইটা এই ক্যান্টনমেন্টের এই সক্রিয়তা আপনি কিভাবে দেখেন সাকিব ভাই আমাদের অনেকগুলি প্রশ্ন আছে আপনি যদি একটু ছোট করে বলেন আমি একটু নূরকেও জানতে চাইবো যে আসলে ক্যান্টনমেন্টের এই সক্রিয়তা বাংলাদেশের রাজনীতির জন্য বা আপনি কিভাবে দেখেন সাকিব ভাই আচ্ছা আপনার আগের বিষয়ে যেটা আপনি বললেন মাথার উপর দিয়ে গেছে সে বিষয়ে কিছু কথা বলতে চাই তবে এই প্রশ্নটাকে আমি দ্রুত উত্তর জি দেখুন আমরা তো গণতান্ত্রিক রাজনীতি চাই এবং সেইখানে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোন সুযোগ নেই সেনাবাহিনী সেনাবাহিনীর দেশ রক্ষার কাজ করবে তার পেশাদার সেনাবাহিনী হিসেবে গড়ে উঠবে তার মর্যাদা সেই প্রতিষ্ঠানকে গড়ে তোলা আমাদের কর্তব্য এখন এই যে পাঁচই আগস্টের আগে সেনাবাহিনীর যে ভূমিকাটা সেটা একটা একটা পর্যায়ে এসে অনেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলে সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে নাকি সেনাবাহিনী আসলে এই জনগণকে মানে জনগণের সাথে একটা মুখোমুখি হবে না সেই জায়গাটাতে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা জনগণের মুখোমুখি হবে না এবং তারা জনগণের উপর গুলি চালাবে না সেটা আমরা সেনা প্রধানের মিটিং এর বক্তব্য শুনেছি এবং একদিক থেকে বলা চলে যে যে এই অভ্যুত্থানের জনগণের উত্থানটা ঘটেছে তার সাথে সেনাবাহিনীও একভাবে কি বলতে পারেন যে তার সাথে যুক্ত হয়ে পড়েছে অথবা তার সমর্থনে এসে দাঁড়িয়েছে এবং এইখানে আমরা যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই ক্ষেত্রেও তাদের একটা মানে এই অন্তর্বর্তী সরকারের কে সমর্থন করা তার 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 তাকে সফল করে তোলার জন্যই তারা তাদের ঘোষণাটা দিয়েছে তো এই ক্ষেত্রে যেটা হয় যে সেনাপ্রধানের সাথে যদি কেউ গিয়ে কোনো আলোচনা করতে চায় আলোচনা করে তাহলে তো সেটা মানে এখন তাদের দায়িত্বের ব্যাপার তো সেই দিক থেকে তিনিও একটা প্রতিষ্ঠান চালান এক হচ্ছে তিনি বলতে পারেন যে আমি কারোর সাথে আলোচনা করব না আরেকটা হচ্ছে যে তার সাথে কেউ আলোচনা করতে গেলে তিনি তার মতামত দিতে পারেন তো তার মতামতের জায়গাটি যেটা আমরা মানে মোটামুটি পাবলিকলি শুনেছি যে তিনি একটা এই সরকারের যে কর্মকাণ্ড সেটাকে তারা তাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা এবং সফল করার জন্য কাজ করছেন এবং তারা রাজনৈতিক উত্তরণটা নির্বাচনের মধ্য দিয়ে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সেই প্রক্রিয়াটাকে চান সেটা সেনাপ্রধানের বক্তব্যের জিএস হিসাবে আমি যদি বলি তো সেটা বলার ক্ষেত্রে এটা ঠিক যে আপনি আইনি দিক থেকে দেখলে সাধারণ মানে বাস্তবতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই ধরনের সেনা প্রধানের বক্তব্যটাই আসলে মানে আসার কথা না কিন্তু যে বাস্তবতার মধ্যে এসেছে তিনি হয়তো কোথাও বলেছেন এবং সেই বিষয়ে প্রতিক্রিয়াও হয়েছে সমাজে আমার মনে হয় যে এই বিষয়ে সরকার এবং সেনাবাহিনী আলোচনা করে তাদের নিজস্ব যে তাদের নিজ নিজ কাজের এলাকা এবং এখতিয়ার সেটা ঠিক করে নিবেন এবং সেটাই হয়তো মঙ্গল হবে আমি একটু ফিরি আপনার ইয়েতে আপনার আপনার মাথার উপর দিয়ে যেটা গিয়েছে আমি দেখুন আমার মনে হয় তো আমি আমাদের দিক থেকে আমরা আমাদের প্রস্তাবটা খুব স্পষ্ট করে বলেছি এবং আমাদের মনে হয় যে পাঁচই আগস্টের আগেও আমরা যেমন কনসিস্ট্যান্ট বক্তব্য দিতাম পাঁচই আগস্টের পর থেকেও আমরা কনসিস্ট্যান্ট বক্তব্য দিয়েছি এক আমরা বলেছি যে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে ফ্যাসিবাদ বিলোপ করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হলে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত রক্ষা করতে হবে মানে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি তাদের মধ্যে জি এবং গণতন্ত্রের মধ্যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকে কিন্তু সেটা যাতে এই ঐক্যমতকে ছাপিয়ে না যায় এটা হচ্ছে প্রথম জায়গা দ্বিতীয় জায়গা হচ্ছে আমরা আমরা বলেছি যে সংস্কার করতে হবে নির্বাচনের জন্য সংস্কার দরকার এবং সংস্কার সম্পন্ন করা চূড়ান্ত করার জন্য নির্বাচন দরকার কারণ আলটিমেটলি একটা পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে সবকিছু একটু পর্যন্ত সবকিছু একটু পর্যন্ত এখন যখন বোঝেন তারপর আমরা বলেছি যে এই যে আমাদের ন্যূনতম যে ঐক্যমত্ত হবে সেগুলো জাতীয় সনদ হবে তার একটা অংশ নির্বাহী আদেশেই সম্পন্ন করা সম্ভব আর সংবিধান পরিবর্তনের প্রশ্নটি ঐক্যমত্ত অঙ্গীকার এবং অর্ডিন্যান্স করে সংসদে সেটাকে যাতে পরিবর্তন করা হয় সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার সেই জন্য সংসদ নির্বাচনটা যে সংবিধান সংস্কার পরিষদের আমি কিন্তু সংস্কার পরিষদের নির্বাচন আমরা চাচ্ছি সেটাও বলেছি এবং আমরা বলেছি যে এটা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত বর্তমান অন্তর্বর্তী সরকার খোদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে সময়সীমা ঠিক করেছেন তার মধ্যে এটা সম্ভব তার মানে আমরা মনে করি যে এই সংস্কার শেষ করে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন করা সম্ভব এবং ক্ষমতাই থাকতে চায় নাই আসতেই চায় নাই আমরা যখন সম্ভব বলি তার মানে এটা আমরা চাই এবং আমরা কেন চাই বলি এইবার গণতান্ত্রিক একটা গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলাটা যেখানে ক্ষমতা শান্তিপূর্ণ পথ থাকবে। জনগণকে জয় করে এইটা নির্মাণ করতে হবে সেটা নির্মাণ করাটা জরুরি একজন ব্যক্তি যত ভালোই হন না কেন যত দক্ষ প্রশাসক যত বেশি হন না কেন শেষ পর্যন্ত যদি জনগণের এই গণতান্ত্রিক ব্যবস্থা আমরা তৈরি করতে না পারি সেটা টেকসই হবে না ফলে গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করাটা আমাদের কাজ এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে মাপের ব্যক্তি সারা দুনিয়াতে তার যে অবস্থান বাংলাদেশে তার যে অবস্থান এবং তার যে এই সময়কালে তিনি যে আমাদের সামনে তার যে সহমর্মিতা তার যে সবকিছু মিলে তিনি যা এখন পর্যন্ত দেখিয়েছেন আমার মনে হয় যে এটা তিনি তার কথাতেই এখন পর্যন্ত যেহেতু অটল আছেন সেটার উপরে আমরা আস্থা রাখি এক দুই হচ্ছে যে বাংলাদেশে তিনি একটা গণতান্ত্রিক উত্তরণ সাফল্যের সাথে সাফল্যের সাথে তৈরি করতে পারলেন মানে সম্পন্ন করতে পারলেন এই দৃষ্টান্তটা স্থাপিত হওয়া খুব জরুরি এখন যদি এখন যদি ডক্টর ইউনূসের মনে হয় এখন যদি ডক্টর ইউনূসের মনে হয় বা আমাদের মনে হয় যে গণতন্ত্র রাষ্ট্রের পথে উন্নয়নে সফলতা পেতে হলে তিনি আরও তিন বছর যদি এখানে থাকেন তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক দলগুলিও গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতে এই বিষয়ে আমি আপনার প্রশ্ন দিতে ফেলেছি আমি এই বিষয়টা স্পষ্ট করেছি যে এইটা কিভাবে নির্ধারিত হবে তার একটা পদ্ধতিগত জায়গা লাগবে ওকে নির্ধারিত হবে টেনিয়ার নির্ধারিত করার জন্য সকল রাজনৈতিক এবং যারা অভ্যত্থানের অংশ তাদের প্রত্যেকেরই সম্মতি লাগবে কেননা সম্মতির মানে প্রত্যেকের সম্মতি লাগবে মানে এনসিপি তো সম্মতি দিয়েই দিছে এখন সাকিবাইয়ের আর বিএনপি সম্মতি লাগবে তাহলেই হবে আর কে আর বাকিদের তো বাকিদের তো আর গণনার মধ্যে